দুই দেশের দুই প্রধানমন্ত্রীর পতন হয়েছে, একটা হচ্ছে বাংলাদেশের শেখ হাসিনা আর অন্যদিকে নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি। তো দেখেন, দুই প্রধানমন্ত্রী মানে পতন প্রধানমন্ত্রীর বক্তব্য কিন্তু মোটামুটি একই। যেমন নেপালে যে ব্যাপক গণবিক্ষোভ হয়েছে তাতে প্রায় সত্তর আশি জন মারা গেছে, সেই জন্য নেপালের সাবেক প্রধানমন্ত্রী তিনি বলছেন যে এখানে অনুপ্রবেশকারীরা ঢুকে এই গুলি চালিয়েছে, এখানে পুলিশ গুলি চালায়নি। ঠিক দেখবেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কিন্তু একই কথা বলছেন যে এখানে অনুপ্রবেশকারীরা ঢুকছে, এখানে জঙ্গিরা, জামাত শিবির, এই সমস্ত নানান রকম তকমা দিয়ে বলছে যে এটা সরকার করেনি, পুলিশ করেনি, এটা করছে অনুপ্রবেশকারীরা। অথচ জাতিসংঘের তদন্ত, অন্যান্য সমস্ত আন্তর্জাতিক গণমাধ্যমের তদন্ত বার বলছে এবং তাদের যে ফোনো রেকর্ডগুলো শেখ হাসিনা, সেখানে বলছে যে এটা শেখ হাসিনার নির্দেশ যে সামনে যাকে পাবা তাকেই গুলি করবা, এটা পরিষ্কার বার্তা। এখন এই কথাগুলি বলছে কারণ গণহত্যার দায় থেকে মুক্ত হওয়ার জন্য। সম্ভবত নেপালের সাবেক প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি, তারও হয়তো বিচার হইতে পারে, সেজন্য আগেভাগেই সেও কিন্তু একই কথা বলছে যে বলছেন যে শান্তিপূর্ণ হিসাবে ঘোষণা করা হলেও বিক্ষোভের ষড়যন্ত্রকারীরা অনুপ্রবেশ করে অশান্তি সৃষ্টি করেছে। ভারতের সংবাদ মাধ্যম the economic post এই খবর জানিয়েছে। ওলি তার ফেসবুক পোস্টে বলছেন, গত সপ্তাহের আন্দোলনকে শান্তিপূর্ণ বলা হলেও আসলে সেখানে কিছু লোক ঢুকে পড়েছিল। আন্দোলন আহ্বানকারীরাই স্বীকার করেছে যে বাইরে থেকে লোকজন অনুপ্রবেশ করেছিল, সেই অনুপ্রবেশকারীরাই সহিংসতা শুরু করে, এর ফলে কিছু তরুণ প্রাণ হারায়। সরকার বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর কোনো নির্দেশ দেয়নি। ঠিক শেখ হাসিনার বয়ান আর কেপি অলি শর্মা, কেপি শর্মা ওলি দুইজনের বক্তব্য মিলায় দেখেন একই রকম। সম্ভবত গণবিক্ষোভ গণরোষে পতনের পর এই পতিত স্বৈরাচাররা বা পতিত শাসকরা সম্ভবত একই সুরে কথা বলে। তবে এটা ঠিক কেপি শর্মা ওলি একদিক দিয়ে আগায় আছে যে তিনি নেপাল ছাড়েননি, তিনি নেপালের মধ্যেই সেনাবাহিনীর তত্ত্বাবধানে ছিলেন। আর বাংলাদেশের সাবেক পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাবাহিনীর তত্ত্বাবধানে তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। দুইটার মধ্যে এটা পার্থক্য, কিন্তু বক্তব্যগুলো দেখেন মোটামুটি একই। কেউ গণহত্যার দায় স্বীকার করে না, এটা বোধহয় ইতিহাসের বোধহয় স্বৈর শাসকদের ভাষা, বক্তব্য, বিবৃতি একই রকম হয়। আজকে তরুণদের ক্ষোভ বিক্ষোভটা বুঝতে পারেনি যে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দিলে কি হয়। আর বাংলাদেশে তো আরো ভয়ঙ্কর। এক হলো কোটা সংস্কার আন্দোলন, নাতিপুতি, রাজাকারের নাতিপুতি বলছে এই প্রজন্মকে, তার সাথে আবার সামাজিক যোগাযোগ মাধ্যম পাঁচ দিন বন্ধ ছিল। বলছে যে ইন্টারনেট সরকার বন্ধ করেনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। আজব আজব বক্তব্য। আসলে মাথা ঠিক না থাকলে কি বলবে, এর কোনো তো ব্যাখ্যা নেই। কারণ তারা তো বন্ধ করছে, বন্ধ করে বলতেছে যে ইন্টারনেট সরকার বন্ধ করেনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। যাক, এই সমস্ত বক্তব্য এগুলি সব মানে দায় মুক্তির জন্য যা যা বলার দরকার। এখন ওই কেপি ওলি শর্মা বা কেপি শর্মা ওলি সেও যা বলছে, শেখ হাসিনাও তাই বলছে। মানে দুইজনের গতি প্রকৃতি ভাষা একই রকম, তবে তুলনামূলকভাবে যে ওলি সহ প্রেসিডেন্ট অন্য কেউ দেশ ছেড়ে পালাতে হয়নি, রশিতে ঝুলে ঝুলে গেছে, রাস্তাঘাটে অপদস্থ হয়েছে। দেখেন না অর্থমন্ত্রীকে কি ধরনের ফ্লাইং কিক মারছে, তারপরে সাবেক প্রধানমন্ত্রী এক তার বাড়িতে আগুন দিছে, তার স্ত্রী পুড়ে মারা গেছে, কিন্তু ওরা দেশেই থাকছে, দেশের ভিতরেই হয়েছে। এইটুক ওরা একটু গর্ব করতে পারে, কিন্তু এই ক্ষেত্রে আওয়ামী লীগ বা শেখ হাসিনার গর্বের কিছু নেই। ঝাড়ে বংশে মানে মসজিদের ইমাম থেকে শুরু করে প্রধান বিচারপতি, খতিব সবাই মানে ঊর্ধ্বশ্বাসে পালায় গেছে। এটাই নেপালে ঘটেনি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।